আজকের ভিডিওতে দুটো নিউজ আছে। একটা তো ব্রেকিং নিউজ আপনারা পেয়ে গেছেন এক্সট্রা টাইমের তরফ থেকে। আমি প্রথম দেখলাম বাংলা কোনো ইউটিউব চ্যানেলে বলতে গেলে এক্সট্রা টাইমের তরফ থেকেই দেখতে পেয়েছি, তো ওরাই ব্রেক করেছে বলতে পারবো। এছাড়া তো অ্যাকচুয়ালি ব্রেক নিজে থেকেই হয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো সেটা নিয়ে আলোচনা করব। আর মোহনবাগানের ট্রান্সফার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ খবর আমি জানতে পেরেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম চলে আসি যে নিউজটা, সেটা ভারতীয় ফুটবল তথা ভারতীয় ফুটবলের সমর্থক আমার আপনার সকলের জন্যই একটা খারাপ খবরই বলা চলে, বা দুঃখের খবর, খারাপ বলবো না। সেটা হচ্ছে সুনীল ছেত্রী ন্যাশনাল ফুটবল থেকে বা ইন্টারন্যাশনাল ফুটবল থেকে যাই বলুন না কেন, ভারতীয় টিম থেকে অবসর গ্রহণ করলো। আর ভারতের হয়ে সুনীল ছেত্রীকে ফুটবল খেলতে দেখা যাবে না। 6 জুন ভারত এই কলকাতায় একটা ম্যাচ আছে, ইন্টারন্যাশনাল ম্যাচ, সেই ম্যাচের পর আর সুনীল ছেত্রীকে দেখা যাবে না ভারতের হয়ে খেলতে। এটা নিয়ে অনেক মিশ্র প্রতিক্রিয়া আসবে আমি জানি, কারণ অনেকেরই বক্তব্য ছিল সুনীল ছেত্রীর কিন্তু এইবার অবসর নেওয়ার সময় হয়ে গেছে, সুনীল ছেত্রীর অবসর নেওয়া উচিত। এবং তাদের কথা অনুযায়ী বলতে পারেন যে সুনীল ছেত্রী কিন্তু অবসর নিতে চলেছে এবং এটা ভারতীয় ফুটবলের একটা অধ্যায়ের শেষ বলা চলে। একটা বাইচুং ভুটিয়া অধ্যায় ছিল, তারপর সুনীল ছেত্রী একটা অধ্যায়। তবে পরিসংখ্যানের হিসেবে দেখলে সুনীল ছেত্রীর অধ্যায়টাই এখনও ভারতীয় ফুটবলের সবথেকে উজ্জ্বলতম অধ্যায় হয়ে রয়েছে। মানে সুনীল ছেত্রী প্লেয়ার হিসেবে আমি বলবো, ভারতের পারফরমেন্স নিয়ে আমি বলবো না। সুনীল ভারতের অবস্থান যেখানেই থাকুক না কেন, তার মধ্যেও সুনীলের পারফরমেন্সটা কিন্তু জ্বলজ্বল করছে। এবং মানে কি বলবো, সুনীল যে ধরনের পারফর্ম করেছে তাতে ইন্ডিয়ার অনেক ওপরে র্যাঙ্কিংয়ে, মানে আরও 100-র মধ্যে 70-75-এ চলে আসার কথা ছিল, সেই লেভেলের পারফরমেন্স সুনীল করেছে। কিন্তু সমস্ত টিম তো আর সেইভাবে পারফর্ম করতে পারেনি, তাই জন্য আজকে ভারতীয় টিমের অবস্থাটা এখানে দাঁড়িয়ে আছে। এটা বলতেই হয়, সুনীলের মতো যদি আর একটা দুটো প্লেয়ার ভারতীয় টিমে থাকতো, তাহলে আজকে ভারতীয় টিমের নিয়ে আমাদেরকে এইরকম হা হুতাশ করতে হতো না। আজকে ভারতীয় টিম তার তুলনায় অনেক ভালো জায়গাতেই থাকতো। সুনীলের মতো প্লেয়ার বারবার আসে না। ভারতীয় টিমে অনেক প্লেয়ার এসছে, তারা 2 বছর 4 বছর দাপিয়ে খেলেছে, খেলার পর তাদের পারফরমেন্স পড়েছে, তারা আবার হারিয়ে গেছে বা সেই ফর্মে থাকেনি, কিছুদিন কন্টিনিউ করার পর বসে গেছে। কিন্তু সুনীল ছেত্রী টানা 19 বছর ধরে যে পারফর্মটা করে গেছে, এটা অবিশ্বাস্য। ভারতীয় ফুটবলের কাছে এটা একটা অবিশ্বাস্য, অসাধারণ, অভূতপূর্ব পারফরমেন্স। আজকে কেউ ভাবতেই পারেনি ওয়ার্ল্ডে দেশের হয়ে গোল করা প্রথম 3 প্লেয়ারের মধ্যে একজন ভারতীয় থাকবে যে ভারতের র্যাঙ্কিং 100-র ওপর। এটা কেউ কল্পনাও করতে পারেনি, সুনীল ছেত্রী সেটা করে দেখিয়েছে। আজকে সুনীল ছেত্রীর নাম যে দুজনের সঙ্গে আলোচনায় আসছে, তারা দুজন পৃথিবীর মানে ওয়ার্ল্ড ফুটবলের লেজেন্ড একজন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো 1 নম্বরে, 2 নম্বরে রয়েছে মেসি আর 3 নম্বরে রয়েছে সুনীল ছেত্রী। এটা কল্পনা করতেও বা শুনতেও প্রত্যেক ভারতীয় ফুটবল সমর্থকের কিন্তু একটা দারুণ অনুভূতি হয় এটা শোনার পর। সুনীল শুধু ভারতের নয়, বাংলার সাথেও ওতপ্রোতভাবে জড়িয়ে। সুনীলের কেরিয়ারের প্রথম দিকটা এখানেই সে কাটিয়েছে। সুনীলের ওয়াইফ আমাদের মোহনবাগানের ঘরের ছেলে সুব্রত ভট্টাচার্যের মেয়ে, ফলে বাংলার জামাই হচ্ছে সুনীল। এবং সুনীল বাংলার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আমরা অনেকেই সুনীলকে আমাদের বাংলারই একজন মনে করি। জানি অনেকে বোর হচ্ছেন যে এই খবর তো একটা শুনে নিলেই হয়ে গেল, সুনীল ছেত্রী রিটায়ার করছে, আর এমন কিছু বড় ব্যাপার নয়। কিন্তু আমি বলবো, দেখুন, লোকটা তো 19 বছর ধরে দেশের সেবা করেছে, আমাদের এন্টারটেন করেছে, তার জন্য তো 19 মিনিট দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই। তাই সামান্য কয়েকটা মিনিট যদি তার জন্য দেওয়াই হয় তাতে মন্দ কী? সে যদি 19 বছর দিতে পারে, আমরা নয় কটা মিনিট দিলাম, আপনারাও নয় কটা মিনিট দিয়ে একটু শুনলেন সুনীলের কথাটা। আজকে সোশ্যাল মিডিয়ায় এটা ঘোষণা করার সময় সুনীলের চোখেও জল এসে গেছিলো, এটা স্বাভাবিক। 19 বছরের একটা রিলেশান, 19 বছর ধরে দেশের হয়ে খেলছে এবং সুনীল বলল যে দেশের হয়ে খেলার থেকে বড় কিছু হতে পারে না, মানে একজন স্পোর্টসম্যানের জীবনে ভারতকে রিপ্রেজেন্ট করার থেকে বড় কিছু অ্যাচিভমেন্ট হতে পারে না। তবে এটাও বলবো যে এটা একদম সঠিক সময়। সুনীলের ফর্ম আগের মতো নেই, সুনীল স্লো হয়ে গেছে, সেটা সুনীল নিজেও জানে। তবুও আমি বলবো যে লাস্ট 10 মিনিট সুনীলকে নামালেও আমাদের ভারতীয় দর্শকরা যে আশাটা পাই সেটা হয়তো ওই ম্যাচটার পর থেকে থাকবে না। আজকে আমার ধারণা 99% ভারতীয় সমর্থক যখন ভারতের কোনো ফুটবল ম্যাচ ইন্টারন্যাশনাল দেখেন তখন তাদের চোখটা পড়ে থাকে সুনীলের দিকেই, যে সুনীল কখন গোল করবে, বা সুনীলকে বল বাড়াও সুনীল গোল করে দেবে, বা সুনীল মিস করে গেল আরেকটু হলে সুনীল গোল করে দিত, বা এই জায়গায় যদি সুনীল থাকতো তাহলে গোল করে দিত। এটা সকলের বক্তব্য ছিল। আমাদের ন্যাশনাল ফুটবল টিমটা কিন্তু সুনীল ছেত্রীকে কেন্দ্র করেই তৈরি হয়, বা আমরা ভেবে থাকি সুনীলকে নিয়েই ভাবনা চিন্তার কেন্দ্রবিন্দুটা তৈরি হয়। তো সেই সুনীল থাকবে না, এবার আমরা কাকে নিয়ে ভাববো বা কার ওপর আশা করব যে এবার গোল করবে, এটা একটা বড় প্রশ্ন। কিন্তু আমরা ভেবেছিলাম সুনীলের পর হয়তো একটা প্যারালালি প্লেয়ার তৈরি হয়ে যাবে যে সুনীলের জায়গায় হয়তো পূরণ করতে পারবে না, কিন্তু একটা আশা দেবে যে ভবিষ্যতে সুনীল হওয়ার সম্ভাবনা তার মধ্যে রয়েছে। সেরকম কিন্তু কনসিস্টেন্ট প্লেয়ার আমরা এখনও পর্যন্ত পাইনি। তো সুনীলের জায়গাটা এই মুহূর্তে কিন্তু খালি থাকবে ন্যাশনাল টিমে। এই মুহূর্তে কোনো প্লেয়ার নেই যে সুনীলকে রিপ্লেস করে সুনীলের মতো খেলতে পারে। সুনীলের অ্যাকিউরেসি লেভেল ছিল অনেক বেটার, অ্যাভারেজ ইন্ডিয়ানদের থেকে অনেক এগিয়ে ছিল সুনীল। আমাদের প্লেয়ারদের যেটা দেখা যায় 5টা সুযোগ পেলে একটা গোল করতে পারবে, বা খুব ভালো প্লেয়ার হলে দুটো গোল করতে পারবে। সেখানে সুনীল কিন্তু 3 থেকে 4টে গোল হেসে খেলে করতে পারে, যেটা আমরা বিদেশিদের মধ্যে দেখতে পারি। সুনীল একটা সময় যে টিমে খেলতো, মানে বেঙ্গালুরুতে যখন টপ ফর্মে খেলছে, তখন সুনীল কিন্তু বিদেশিদের সঙ্গে পাল্লা দিয়েই খেলতো এবং কোনো অংশে মনে হতো না যে সুনীল বিদেশিদের থেকে একটুও কম।
তো সুনীল একজন ভারতীয় লেজেন্ড, তার জার্নি এখানেই শেষ হতে চলেছে। তো আমাদের সকল ফুটবল ফ্যান, মোহনবাগান সমর্থক বলুন, ইস্টবেঙ্গল সমর্থক বলুন বা ভারতীয় ফুটবলের যে কোনো সমর্থকদের কাছ থেকে শুভকামনা রইল সুনীলের এই ফুটবল পরবর্তী জীবনের জন্য, অন্তত ন্যাশনাল টিমের পরবর্তী জীবনের জন্য। এবং আশা করি সুনীল হয়তো আরও একটা বছর ক্লাবের হয়ে ফুটবলটা চালাবে, আমি জানি না, সেটা নিয়ে কোনো ক্লিয়ার বার্তা পাইনি। তবে মনে হচ্ছে যেন, কারণ ন্যাশনাল টিম নিয়েই ম্যাক্সিমাম কথা বললেন সুনীল, তো মনে করা হচ্ছে যে হয়তো ক্লাবের হয়ে আরও একটা বছর তিনি খেলবেন বা এই সিজনটা খেলবেন, এরকম একটা আশা করা হচ্ছে। দেখা যাক কী হয়। এবার যদি চলে আসে মোহনবাগানের ট্রান্সফার আপডেটে, যেটা অনেকেই আপনারা অপেক্ষা করে আছেন, একটা গুরুত্বপূর্ণ খবর জানতে পেরেছি আমি ভেতরের কিছু লোকজনের সঙ্গে কথাবার্তা বলাতে এইটুকু জানতে পারলাম যে তাদের বক্তব্য অনুযায়ী যে টিমটা লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে সেই টিমের আমূল কোনো পরিবর্তন করার প্রয়োজন আছে বলে কেউ মনে করছেন না, ফলে তাতে সামান্য কিছু পরিবর্তন হবে। এবার আপনাদের মনে হতে পারে যে সামান্য কিছু পরিবর্তন মানে বিদেশিরাও থাকবে না, আমি বিদেশিদের কথা বলছি না, আমি দেশীয় প্লেয়ারদের কথা বলছি। এখনও পর্যন্ত আপনারা জানেন তিনজন প্লেয়ারেরই ছেড়ে যাওয়ার কথা উঠেছে, হামতে, গ্লেন মার্টিন্স আর কিয়ান নাসিরি, এই তিনজনেরই ছেড়ে যাওয়ার কথা উঠেছে। ফলে মোহনবাগান টিমে দেশীয় প্লেয়ার আসার সংখ্যাটাও খুব সীমিত হতে চলেছে যদি পাওয়া যায়। যে খবরগুলো মার্কেটে উঠছে সেগুলো সম্পর্কে যা জানতে পারছি তার কোনো সত্যতা বেসিক্যালি কিন্তু নেই, মানে কোনো প্লেয়ারের সঙ্গেই সেইভাবে ভালোভাবে কোনো কথা বা ফাইনালাইজ কোনো কথাবার্তা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্টের এখনও হয়নি। চেষ্টা চলছে, মোহনবাগানের টার্গেটে কিছু প্লেয়ার রয়েছে, তাদেরকে যদি সেই ক্লাবেরা ছাড়ে বা কোনো নেগোসিয়েশান হয় তবেই তারা আসবে, তবেই কিছু চেঞ্জ হওয়ার সম্ভাবনা আছে, না হলে খুব সামান্য জায়গায় কিছু ব্যাকআপ প্লেয়ারকে নেওয়া হতে পারে। ফ্রন্ট প্লেয়ার মানে আপনারা যাকে দেখেছেন অনিরুদ্ধ থাপা, সাহাল, এদের মতো প্লেয়ারদের কিন্তু আসার সম্ভাবনাটা ডিপেন্ড করছে তাদের ক্লাবের ওপর বা তাদের সঙ্গে নেগোসিয়েশনের ওপর, তার সম্ভাবনা খুব একটা বেশি নেই। সম্ভাবনা যেটা আছে সেটা হচ্ছে কিছু ব্যাকআপ প্লেয়ারের আসার একটা দুটো জায়গায় রিপেয়ারের জন্য, তার বেশি কিছু খুব পরিবর্তন মোহনবাগান টিমে হচ্ছে না। হচ্ছে বিদেশিদের ক্ষেত্রে, কারণ বিদেশিদের ক্ষেত্রে ACL 2 নিয়ে একটা ভাবনা চিন্তা রয়েছে, সেখানে একটা বিশাল সংখ্যক বিদেশি খেলানো যায় এবং বিদেশিদের ওপরই ওই টুর্নামেন্টটা দাঁড়িয়ে আছে, সেই জন্য বিদেশিদের নিয়ে কিছু ভাবনা চিন্তা হচ্ছে এবং তার মধ্যে থেকে বেস্ট ছজন বিদেশিকে হয়তো ISL register করা হবে, এরকম একটা প্ল্যানিং নিয়ে মোহনবাগান এগোচ্ছে। কিন্তু এখনও পর্যন্ত সাকসেসের জায়গা সেরকম কিছু নেই। যার সঙ্গে কথা বললাম তিনি বললেন মার্কেটে যে সমস্ত খবর পাচ্ছে সেটা ওগুলো কোনোটাই খুব একটা ঠিকঠাক খবর নয়, এখনও নিশ্চিন্ত হওয়ার মতো জায়গায় কোনো ডিল পৌঁছয়নি, আন্ডার প্রসেস রয়েছে। এর বেশি তিনি কিছু বলতে চাননি, তবে এইটুকু তিনি ক্লিয়ার করে দিয়েছেন যদি কেউ ভাবনা চিন্তা করো যে মোহনবাগান মানে মোহনবাগান টিমের একটা বিশাল কিছু ভারতীয় প্লেয়ারদের পরিবর্তন হবে, সেরকম হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম।
আর বিদেশিদের ক্ষেত্রেও বলা হয়েছে যেটা, যে বিদেশিরাও কিছু টার্গেটেড বিদেশি আছে, তারা যদি বর্তমান বিদেশিদের থেকে অনেকটা এগিয়ে থাকে তবেই রিপ্লেস করার ভাবনা চিন্তা আসছে। যদি এরকম হয় যে প্লেয়াররা রয়েছে সেই লেভেলের প্লেয়ার পাওয়া যাচ্ছে না বা কোনোভাবে নেগোসিয়েশন হচ্ছে না, প্লেয়ার পাওয়া যাচ্ছে না মানে খুঁজে পাওয়া যাচ্ছে না ব্যাপারটা নয়, টাকা পয়সা আসা যাওয়া তাদের চাহিদা হ্যান ত্যান মিলে যদি নেগোসিয়েশান হয় পসিবল, তখনই ভাবনা মানে তখনই জিনিসটা এগোবে। তা না হলে কারেন্ট টিমই থেকে যাবে। কিছু জায়গায় ডেফিনেটলি রিপেয়ারের প্রয়োজন আছে বিদেশিদের ক্ষেত্রে, সেগুলো করার চেষ্টা করা হচ্ছে, ব্যাস। এর বাইরে তিনি কিছু বলতে চাননি। তো আমিও আপনাদের বানিয়ে বানিয়ে কিছু বলতে পারবো না, যতটুকু শুনলাম ততটুকুই জানালাম। এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।